নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার পশ্চিম সিপাহীজলা জেলায় মাঝারি বৃষ্টিপাত, ঊনকোটি ও উত্তর জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা সক্রিয় ছিল। গত চব্বিশ ঘন্টা তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সিপাহীজলা, গোমতী জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। agartala য় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেড agartala. উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার কিছু কিছু জায়গাতে বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ বারোই জুলাই দু হাজার চব্বিশ। ধন্যবাদ।